যাচ্ছি।
আমরা ডাকছে কিন্তু সবাই।
হুম, চল না, আমি যাচ্ছি, এটা অন করে যাচ্ছি। দেখা।
आज मैंने अपने लाइफ में पहली बार एक चलती ट्रेन में।
ভালো আছি দেবশ্রী, তুমি কেমন আছো বলো? গ্যাস দাদা ভাই শুভ বিকেল, কেমন আছো? দেবশ্রী, তুমি সোমবার ছাড়া আর কবে নাইট করো? ভালো আছি দাদা ভাই।
বলো। দাও, পরে সন্ধ্যাবেলা নিচ্ছি। তুমি খাও না এখন, খাও পরে, বলছি ভালো লাগছে না। আমাকে বলছি তো সন্ধ্যাবেলা আসতে, এমনি এখন হবে না, এখন হবে না। আরে আমি বলেছি একবার যে বলিনি, আমি বলেছি একবার বলিনি জিনিসটা, আমি বলিনি একবার বলিনি। তো আমি সন্ধ্যে সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা বলে দাও, এখন হবে না না। বলো।
বুধবারে? আজকের আজকের তো শনিবার দাদা ভাই, আজকের তো আমার তো সবাইকে নাইট দেওয়ার থাকে, মানে নাইট দেওয়ার থাকে।
আর তুমি বলে যাও না,
আজকে সুচরিতা দিদির নাইট আছে, আজকে শনিবার সুচরিতা দিদি নাইট আছে।
আমি পরে একটু আসবো তাহলে, আমি একটু পরে আসবো।
সুচরিতা দিদি যদি নাইটে না বসে তাহলেই দিতে পারবো দাদাভাই, কারণ সুচরিতা দিদি নাইট থাকে, সবাই প্রত্যেক দিন হিসাবে থাকে তো। কালকের রবিবার, কালকের আইডি খালি আছে, কিন্তু আজকের তো মনে হয় নেই। নাই এখানে।
হ্যাঁ আমি আমি বলেছি একবার আমার জন্য, আমি আমি একবারও বলেছি না, না আমি একবার বলেছি আমার জন্য না, না আমি তো বলছি একটু পরে আসছি, এখন হচ্ছে না, একটুখানি পরে আসছি।
হ্যাঁ কালকে খালি আছে, কালকে দিয়ে দিতে পারবো দাদা, কিন্তু আজকের হবে না।
আমি আসছি
আজকের ওই সুচরিতা দিদি নাইট আছে তো, কালকে খালি থাকবে, কালকে দিয়ে দেবো। দিদি ভাবছি যে কালকে নাইট করবো, পরশু দিন নাইট করবো, আর পরশু দিন নাইট করবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
বল।
বলো সবাই। এই কি করছিস তোরা? কেন পেয়ারা পারছিস ওখান থেকে? ওটা ভেঙে গেল তো, অ্যালবাস্টারটা তো ভেঙে গেল, ওটা ওটা তো বকবে। লটকা ছিল, তুই তো আরো লটকে দিলি ভেঙে। এখানে খিচুড়ি বানাচ্ছে সবাই, আমি নিয়ে যাচ্ছি ওখানে, ওখানে বসে থাকবে সবাই। কিন্তু গান বাজছে তো, তো গান বাজছে তো তো মিউট করে রাখবো, ঠিক আছে? মিউটে রাখবো, গান বাজছে বলে। তো তোমরা সবাই কিন্তু থাকবা। আসছি তো, যেন অস্থির হয়ে যাচ্ছে, গান বাজছে ওর জন্য বন্ধ করে রাখবো। আমি অন করছিলাম, আমি অন করছিলাম। হ্যাঁ, আমার গলার আওয়াজ বেশি। এটা কে? এটা কে?
আল্লাহকে নাম থেকে না, আল্লাহকে নাম দে দো দে না, এই এইটা ও আমার এই এইটা নিয়ে বসবো, বড় সড়ো আছে এটা। আল্লাহকে নাম দিয়ে দাও।
আরে খিচুড়ি
আচ্ছা আল্লাহকে নামকে দিয়ে দাও ভাইয়া, দিয়ে দাও।
আমি লাইভেই আছি। হ্যাঁ হ্যাঁ, আমরা এখনই খা, এই সুবর্ণাদি শুকিয়ে যাচ্ছে তো, তলায় তলায় লাগছে মনে হয়। আমি তো অটো অ্যাড সেট করেছি। এই তোকে রোল দিচ্ছে ভূত, বলছে ডান্স ম্যাডাম রোল রোল।
না, আমি রোল খাবো না, রোল খাবো না। এখানে নিয়ে, এখানে নিয়ে তোমার তোমাকে এটা খাওয়াবো, এটা খাওয়াবো। এটা কি বলো তো?
ভূত এটা তোমাকে খাওয়াবে, আর খেয়ে তুমি মাঠে বসে থাকবে।
হ্যাঁ না, তোমার ওটা খুব ভালো লাগে তো, ওটা ওটা তো এটা খাবে আর মাঠে বসে থাকবে, ব্যাস ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ,
আমাদের বাচ্চাগুলো আমার লাইটিং লাগাচ্ছে, দাঁড়াও। আমাদের অনুষ্ঠানে বক্স ও বন্ধনাদি, আমাদের হ্যালো মাইকটা কোথায় গেল? আমার মাইক্রোফোনটা
চামচটা দাও না, ছোট চামচটা দাও না।
सुनील भैया मैं बहुत अच्छी हूँ, आप कैसे हैं बोलिए। लाइव में आने के लिए बहुत बहुत धन्यवाद भैया। आप बोलिए, आप कैसे हैं बोलिए भैया जी।
নিয়ে এসে জায়গা।
হ্যাঁ
এতক্ষণ বলেছিলাম এখন ফোনটা
আবার সব খিচুড়ি দেখাচ্ছি না। अच्छा अच्छा अच्छा, ठीक है, कोई बात नहीं।
না, ফোনটা দাও এক মিনিট।
ঢুকে গেছিল তো।
क्या चल रहा है ये इधर? वो जो अ, सरस्वती पूजा हुआ ना भैया, उसका भोग बने इधर।
এটা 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 নয়, এই এক আমাদের।
এই আওয়াজ কমা।
যেতে যেতে হবে আমাকে, এক পেরিয়ে যেতে হবে, এক পেরিয়ে যেতে হবে।
আচ্ছা ইস, এই দেখ সাগরি তোকে কি দিচ্ছে বলে, এটা ডান্স বানানোর জন্য।
না, দেখছি আমি।
টিভি দেখ।
ছি ছি ছি, ওটা আমার জন্য না, ওটা তোমার ড্যাশের জন্য। তোমার ড্যাশে কি করবো?
এই তোমার ড্যাশের জন্য।
लग जाएगा क्या?
হ্যালো মানে সবাইকে বলছে হ্যালো বলছে সুনীল ভাই, সব হাই বল হাই বল।
बहुत टाइट है, पानी देना पड़ेगा क्या?
Hi hi hello hello.
हाँ,
इतना ही हो जाना चाहिए, मतलब कोई भी टाइप है, बाकी और सब तो कट जाए तो चलाने में
इससे तो पाएगा क्या?
ওই গরমটাই লাল খেয়ে গেছে।